আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে, তো সাথে থাকুন। তো চা দিয়েই ব্লগটা স্টার্ট করলাম। তো আজকে পোলাও রান্না করছি, এটা রাতের বেলার ভিডিও অবশ্য। তো আমি তো বাহিরের খাবার তেমন একটা পছন্দ করি না, আমার যখন যেটা খেতে ইচ্ছে করে আমি নিজে ঘরে রান্না করে খাই। তো এখানে আজকে সাদা পোলাও আর রোস্ট রান্না করছি। তো কিভাবে রান্না করলাম সেটা পুরোটা আমি দেখাতে পারি নাই। আর পোলাওর ভিডিওটা ভিডিওটা যদি দেখতে চান তাহলে আমার আগের ভিডিওতে দেওয়া আছে, সবাই দেখে নেবেন। তো এখানে পোলাও রান্না করতে তেমন বেশি ঝামেলা লাগে না। আর অ্যাকচুয়ালি কথা হচ্ছে আমার রান্না বান্না করতে আসলে কোনো ঝামেলা লাগে না, কারণ রান্না বান্না প্রত্যেকটা মানুষেরই একটা না একটা মানে পছন্দের দিক থাকে। তা আমার ঘর গুছানো, আমার কাপড় চোপড় ভাঁজ করা, প্লাস রান্না করা, এগুলো আমার খুবই পছন্দ। আবার নিজেও পরিপাটি হওয়া বা আমার সামনে কেউ বসে আছে তাকেও পরিপাটি করে দেওয়া, এগুলো আমার খুবই করতে ভাল লাগে। তো এখানে রোস্টের মশলাটা আমি প্যাকেট ব্যবহার করি নাই, কারণ আমার বাহিরের তো কোনো জিনিসই পছন্দ না, আর প্যাকেট মশলা সবার আগে পছন্দ না। তো এখানে আমি আমি ঘরে আমার মশলা ছিল, তো ওগুলোই আমি শিলপাটায় বেটে নিয়েছি। তো এই তো দেখা যাচ্ছে আমি বেরেস্তা দেওয়ার পরে বেরেস্তাটা কষিয়ে নিয়ে কষিয়ে নিয়েছি। নেওয়ার পরে এই তো আমার রোস্টের কালারটা। তো এখানে বেবি পিস করে নিয়েছি, রাতের বেলা খাবো। তো এখানে রোস্ট আর পোলাও, এখানে সালাদ কেটে নেওয়া হয়েছে, শসা, টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ। তো পুরো ভিডিওটা দেখবেন। আর আজকে হুট করেই মানে শর্টকাট একটা ভিডিও, কিভাবে কি রান্না করলাম এগুলা দেখার সময় ছিল না। হুট করে আমার মনে হয়েছে যে একটু ভিডিও করি, তো ফোনটা নিয়ে একটু ভিডিও করলাম। তো এখানে আমি খাওয়া দাওয়া করে নিচ্ছি। খাওয়া দাওয়া করে নেওয়ার পরে আমি ফ্রি হয়ে, আমার অনেক দিন যাবৎ মেহেদি লাগাতে ইচ্ছা করছিল, কিন্তু সময় পাচ্ছিলাম না। তো এখানে মেহেদি লাগাচ্ছি বসে। আর আমার সব সময় আমার ইচ্ছে করে আমার দুই হাত ভরা মেহেদি থাকবে। এটা কোনো অকেশন না, কোনো কিছুকে ডিপেন্ডেন্ট করে না, মানে আমার এভাবেই আমার মন ইচ্ছে হয় যে আমার দুই হাত ভরা মেহেদি থাকবে সব সময়। কিন্তু সব সময় তো স্বাদ থাকলেই তো দেওয়ার সাধ্য হয়ে ওঠে না। তো আজকে সময় পেয়েছি, তো এখানে মেহেদি লাগাচ্ছি। তো সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দিবেন, এবং আমার ভিডিওগুলো কেমন হয় সবাই কমেন্টস করে জানাবেন। আর এটা অবশ্যই আমার শখের শখের বশে আমি করি, এটা আমার কোনো ইয়াভাবে করি না। তো আমার মনে হয়েছে যে আমি একটু ইউটিউব চ্যানেল খুলি, সেই থেকেই খোলা। তো সবাই একটু সাপোর্ট করবেন। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত কি, ইনশাল্লাহ নতুন আরেকটা ব্লগ নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।